ইরাকের ঐতিহাসিক কারবালা থেকে রওনা হলাম ফুরাত নদী দেখার জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন। আমরা এখন রওনা হলাম ইরাকের নাজাফ ডিস্ট্রিক্টের উদ্দেশ্যে। আপনারা হয়তো অনেকে জানেন ফুরাত নদী হলো ইরাকের নাজাফ ডিস্ট্রিক্টে কুফা নগরীতে। কারা কারা জীবনের প্রথমবার ফুরাত নদী দেখতে চাইতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ ফুরাত নদীর কাছেই চলে আসছি। আমার পিছনে দেখা যাইতেছে ফুরাত নদীর পানি। আমার জীবনে এই ঐতিহাসিক ফুরাত নদীর পাড়ে প্রথমবার আসা। কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রিয় ভাই ও বোনেরা কেউ কি আসছেন কিনা সেটাও অবশ্যই জানাবেন। আমি ইনশাল্লাহ পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। এই ফুরাত নদীর উপরে একটা ব্রিজ আছে, ওই ব্রিজ সহ পানি সহ ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আমার পিছনে দেখতেছেন মানুষও দেখা যাইতেছে। এখানে পৃথিবীর অনেক দেশ থেকে মানুষ আসে। এটা একটা দর্শনীয় স্থান, এটা দেখার জন্য বিভিন্ন দেশের মানুষ এই ফুরাত নদীটা দেখতে আসে। এটা হলো ফুরাত নদীর মানে পাশের একটা রাস্তা সিস্টেম। এখানে মানুষ আসে, আড্ডা দেয়, কিন্তু গাড়ি চলে না। আমার সামনে হয়তো দু চারজন দেখা যাইতেছে বসে আছে, কেউ এখানে বসে বসে খাবার খাইতেছে, কেউ কেউ নাস্তা নিয়ে আসছে, ফ্যামিলি নিয়ে ও আইসে বসে একসাথে খায়, জাস্ট ঘোরার উদ্দেশ্যে টাইম পাস করে। আর আমরা যখন কারবালা থেকে আসছি এখানে রাত হয়ে গেছে। আসলে দিনের বেলা এখানে কীরকম মানুষ থাকে সেটা আমার সঠিক জানা নাই, আমি দেখিও নাই। আমার জীবনে ফার্স্ট টাইম আসা, তাও রাত হয়ে গেছে, এই কারণে হয়তো মানুষজন এখন কিছুটা কম, দিনের বেলা হয়তো আরও বেশি থাকতে পারে। আসলে আমি তো কারবালা থাকি, কারবালা থেকে নাজাফ দিনে দিনে আসা সম্ভব না, আসলে রাত হয়ে যাবে। তার কারণ হলো আমার ডিউটি আছে, ডিউটি শেষ করে আসা লাগে। যারা একদিকে ঘোরার জন্য আসছে ইরাকে জিয়ারার জন্য, তারা চাইলে অবশ্যই দিনে দিনে আসতে পারবেন। আর আমাদের সামনে দেখা যাইতেছে ফুরাত নদীতে একটা স্প্রিং বোট। আসলে এই স্প্রিং বোটটা দিয়ে কেউ এই পার ওই পার কোনো দিকে যায় না, জাস্ট এই স্প্রিং বোটটা উঠে ঘোরার জন্য। আমরা উঠার জন্য ট্রাই করছিলাম, কিন্তু উঠি না একটা কারণে, ভয়ে রাতের বেলা এই স্প্রিং বোটে চড়া বা এই নদীর প্রতি কোনো আমাদের অভিজ্ঞতা নেই, এই কারণে উঠি নাই। তো দেখতেছেন এই যে উপরের অবস্থা, এখানে গাড়ি নিয়ে যারা আসছে তারা গাড়ি উপরে রাইখা বা রাস্তায় রাখা পাশে বসে আছে। কেউ কেউ এখানে নারকেলা খায়। নারকেল হয়তো বললে আপনারা বুঝবেন না, নারকেল আমাদের বাংলাদেশি ভাষায় ওক্কা বলা হয় আর কি। ওক্কা নিয়ে আসে, ওক্কা খায়। যাই হোক, কেউ কেউ ফোন টিপ দিয়েছে, কেউ কেউ হাঁটতেছে, আপনারা হয়তো দেখতেছেন। আর এই রাস্তাটার হয়তো সংস্করণ কাজ চলতেছে, আপনারা দেখতেছেন মাটি খনন করা এটা কাজ চলতেছে। আমাদের সামনে এখন যেটা দেখা যাইতেছে এটা হলো ফুরাত নদীর উপরে ব্রিজ। এই ব্রিজটা দিয়ে ওপারে যায়, ওপার থেকে আসে, গাড়ি ঘোড়া সহ মানুষ সহ সবাই চলাচল করে। ওই পারের জায়গাটার আমার সঠিক জানা নাই কি নাম। আসলে আমি এখন যে পারে আছি এই পারটারে কুফানগরী ধরে, কুফানগরী এই জায়গাটা পুরোটা।
এখানে কুফা মসজিদ আছে, হয়তো আমার চ্যানেলে কুফা মসজিদেরও ভিডিও আছে, আপনারা যদি কেউ না দেখে থাকেন অবশ্যই ঢুকলে কুফা মসজিদের ভিডিও পাইবেন। আমি এখানে আসার পরে মুসলিম বিন আকিল রোজা শরীফ, তারপরে হলো কুফা মসজিদ, সব কিছুর ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনি চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন।